কপিলমুনি মন্দিরে মাথার উপর দুর্যোগের ভ্রুকুটি, অমাবস্যার কোটালের জেরে সমুদ্রের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, আতঙ্কিত এলাকাবাসীরা। সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপ গঙ্গাসাগর, চারিদিকে জলরাশি বিস্তৃত এই দ্বীপ ক্রমাগত ভাঙনের ফলে একটু একটু করে সমুদ্র ও নদীগর্ভে বিলীন হতে বসেছে। প্রতিবারই প্রাকৃতিক বিপর্যয়ে একটু একটু করে ভাঙনের কবলে পড়ে শেষ হচ্ছে গঙ্গাসাগর। গঙ্গাসাগরে অন্যতম তীর্থক্ষেত্র কপিলমুনি মন্দির একটু একটু করে ভাঙনের কবলে নদী গর্ভে বিলীন হতে চলেছে। প্রশাসনের পক্ষ থেকে নদী ভাঙন রাখার জন্য যে সকল পদক্ষেপ নেওয়া হচ্ছে সেই সকল পদক্ষেপ বিফলে যাচ্ছে। সম্প্রতি ঘূর্ণিঝড় শক্তিতে গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে বেশ কিছু জায়গায় নদী বাঁধ ভেঙে গিয়েছে। এমনকি তীর্থক্ষেত্র কপিলমুনি মন্দিরের সামনে যে সমুদ্র বাঁধ রয়েছে সেই সমুদ্র বাঁধেও ফাটল দেখা দিয়েছিল। স্থানীয় ব্লক প্রশাসনের পক্ষ থেকে যুদ্ধকালীন তৎপরতায় সেই সময় বাঁধ মেরামত করার কাজ চালানো হয়েছিল। আবারও গঙ্গাসাগরের আকাশে দুর্যোগের ভ্রুকুটি। অমাবস্যার কোটাল এবং ফারাক্কা এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে সমুদ্রের জলস্তর বৃদ্ধি পেয়েছে। অমাবস্যার কোটালের জেরে আরও জলস্তর বৃদ্ধি হবে সমুদ্রে এবং সমুদ্রে জলস্তর বৃদ্ধি হলে কপিলমুনি মন্দির প্রাঙ্গণ চত্বর প্লাবিত হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে গঙ্গাসাগরের ব্যবসায়ীরা। অমাবস্যার কোটালের জোয়ারের জলস্তর বৃদ্ধির কথা মাথায় রেখে ব্লক প্রশাসনের পক্ষ থেকে যুদ্ধকালীন সমুদ্র বাঁধ মেরামত করার কাজ চালানো হচ্ছে। যে সকল জায়গায় ভেঙে গিয়েছিল সে সকল জায়গায় মেরামত করা হচ্ছে।
চিরকাল একই খেলা চলছে। ঠিক বৃষ্টির সময় কোটালের আগে টাকা কিছু অ্যালটমেন্ট হবে, সেই টাকা হাফিস করার জন্য কাজ হবে, যে কাজ ও কাজের সামিল। আমি বলছি এই টাকা খাওয়া মারা, টিএমসি মানে টাকা মারা কোম্পানি, তাদের যে সমস্ত কাজ টাকা মারা ছাড়া অন্য কোনো কাজ করবে না। অতএব এখানে নিরন্তরভাবে সেই টাকা আসবে, টাকা পেটে যাবে, ও কাজ হবে, আবার সামনে বছর কাজ পাবো, এই কাজই চলছে। এটাই গঙ্গাসাগরের ভবিতব্য। গঙ্গাসাগর আগামী দিনে থাকবে কিনা সেটাই একটা বড় প্রশ্নচিহ্ন।
বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ। যদি অমাবস্যা নিম্নচাপের জোড়া ফলা একসঙ্গে আঘাত হানে গঙ্গাসাগরে, তাহলে মাটির নদীবাঁধ সাগরের রুদ্রমূর্তির হাত থেকে এলাকাবাসী ও গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরকে রক্ষা করতে পারবে না। এই পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে পড়েছে গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির প্রাঙ্গণের ব্যবসায়ী থেকে শুরু করে এলাকার মানুষজনেরা। এলাকাবাসীদের দাবি, বারবার বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় এই মাটির নদীবাঁধ ভেঙে গিয়ে প্লাবিত হয় এলাকা।
প্রতি বছর থেকে তো নদী বাঁধ দেখতে সরকার থেকে প্রতিনিধি আসে, দেখে চলে যায়, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় না। প্রত্যেকবারে বর্ষাকাল এলে এখানটায় ভাঙে, ওখানটায় ভেঙে চাষের জমিন সব নষ্ট হয়। আর সরকার ওই লোক পাঠাচ্ছে কি লেদানদের থেকে লোক আসছে, এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, দেখছে, কিন্তু সব কিছু ভাওতাবাজি। ওরা কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। প্রত্যেক বছর ভাঙছে আর বরজ নষ্ট হচ্ছে, চাষের জায়গা নষ্ট হচ্ছে।
যদি বাঁধ করতে হয় পাকাপাকিভাবে করতে হবে, কংক্রিটের বাঁধ করতে হবে, তাহলে যদি সাগরদ্বীপ বাঁচে এবং চাষিরা যদি বাঁচে। হ্যাঁ, বিভিন্ন আতঙ্কিত থাকে, আমাদের তো প্রচুর ক্ষতি ক্ষয়ক্ষতি হয় তো, ভেঙে নোনা জল ঢুকে গেলে বাগান, ধানের জমিন সবই তো নষ্ট হয়। আর সাগরটা তো সম্পূর্ণ পানের উপরে আছে, পানের বাগান যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের জীবিকাটা থাকবেটা কি? আমরা চাইছি পাকাপাকিভাবে কংক্রিটের বাঁধটা হলে ভালো হয়।
এই মুহূর্তে সাউগেরিতে কংক্রিট যে নদী বাঁধ চলছে, যাতে প্রবল বর্ষণে যেন কোনো কারণে ভেঙে না যায় সে ব্যাপারে আমরা ইরিগেশন ডিপার্টমেন্টকেও জানিয়েছি এবং বঙ্কিমনগরেও কাজ চলছে এবং ইমিডিয়েট আমরা মুড়িগঙ্গায় নদী বাঁধ কিছুটা দুর্বল আছে, মুড়িগঙ্গায় ইরিগেশন ডিপার্টমেন্ট জানিয়েছে যে এজেন্সিকে নামিয়েছে কাজ করতে। শুধু একটা মাত্র জায়গা নরহরিপুরের দোকান গোড়ার কাছে, ওখানে নদী বাঁধটা কিছুটা ধস নেমেছে, আমরা খবর পেয়েছি। আমরা জানিয়েছি ইরিগেশন ডিপার্টমেন্টকে অতি সত্বর ওটা রিপেয়ারিংয়ের জন্য ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা সবসময়ের জন্য প্রস্তুত এবং আমরা সচেতনভাবে যে যে জায়গায় কিছু দুর্ঘটনা ঘটতে পারে, প্রকৃতির বিরুদ্ধে তো লড়ার ক্ষমতা মানুষের নেই, তবু যা যা সাবধানতা অবলম্বন করার আমরা করেছি।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।